পরিচয়র দরকার নেই, আর কিত্তাও না মাতলু। হাদি আহান বাংলাদেশে গেছিলুগা, বাংলাদেশেও মানসীদির কথা অনেকেই আঙকরলা। গিথানক নিজেই নিজর পরিচয়, উহানলো আর গিথানকর বিশেষণ কিত্তাও নাও লাগেইলু। অনেক ধন্যবাদ।
মাননীয় মঞ্চে উপবিষ্ট এ মহাবিদ্যালয় এহানর অধ্যক্ষ ডক্টর ধৃতিকান্ত রাজকুমার, শ্রদ্ধেয় মহাসভার সভাপতি গিরক, বারো আমার শ্রদ্ধেয় হরেন্দ্র সিংহ গিরক, অধ্যক্ষ হরেন্দ্র সিংহ গিরক। তো হরেন্দ্র গিরকে ধৃতিকান্ত রাজকুমার গিরকর উত্তর দিয়া গেলগা। আর মি মনাউরিতা এবাকাই মি হরেন্দ্র সিংহ গিরকর উত্তর দিং। কারণ মি খালকরিয়া আহাসিলু বাক্কা খানি, কিন্তু লাস্টর উহান মি পইলা মাতানি মনেইলু এবাকা। হরেন্দ্র গিরকে কথা আহান মাতলো, যদি বেয়াপাই নালকরে সালকরেইতারা, উতাইলে বেবুনি সময় মতো আয়া ফৌইতারা। তো এপেই ডাঙর কথা আহান আছে তাই মনুস্মৃতিত। মনুস্মৃতিত লেখা আছে তাই, পিতা রক্ষতি কৌমার্যে, ভর্তা রক্ষতি যৌবনে, রক্ষতি স্থবিরে পুত্রঃ, ন স্ত্রিয়াং স্বাতন্ত্র্যমর্হতি। বৈদিক সাহিত্যর জরম অসে উপেইত্ত বেয়াপা তারে এমন ভাবে শাসন করিয়া থইয়া গেছিগা আমারে যে এবাকাও, হাইতে নৌ লাগের মাইকগো। তো এবাকাও মানে এহানেই মানসিকতাহান অইয়া আছে যে তুমি সালকরে দেই আমি সালই। আরে তোমারেও আমি সালকরে দিক নে। তোমারেও আমি সালকরে দিক। এহানতে কিয়া মনে নাহেরতা আমারতা? গিরিগিথানি, বেয়াপারে আসলেই ডর পেইতারা সমাজে। এহান মি য়াকরলু, য়াকরলু এহানর কা বুলিয়া, মনুস্মৃতিত এহান মাতেছি, চাণক্যইও মাতেছে, চাণক্যই মাতেছে যে প্রত্যেক বেয়াপাগই, বেবুনিত্ত করি প্রত্যেক বেয়াপার ভাবনা শক্তি, ইচ্ছা শক্তি, ধৈর্য শক্তি, সহ্য শক্তি 10 গুণ নিয়াম। এহান চাণক্যই মাতেছে কথাহান। 10 গুণ নিয়াম বেবুনিত্ত। উহানরকা বেয়াপারে শিক্ষিত না করিও। উহানরকা বেয়াপারে শিক্ষিত না করিও। বেয়াপারে পূজার আচমন ইত্যাদি কার্যত ব্যস্ত করিয়া থই। এ কথাহান চাণক্যই মাতিয়া গেছে। এরপরে মাতেছে তাই রুশো। আমি রুশোর কথা যেবাকা, রুশোরে আমি হাবিয়ে চিনেছি। রুশো প্রকৃতিবাদী শিক্ষানীতির জনক। আজি যে কিন্ডারগার্টেন বা মন্টেসরি পদ্ধতি এতা চলিয়া আছে, এপেই আমি হাবি এপেই, কোনোগো going to be a teacher, কোনোগো টিচার, কোনোগো নানান অফিসার, এপেই আমি হাবি বইয়া আছি। তো রুশো প্রকৃতিবাদী শিক্ষানীতির জনক। রুশোরে ফলো করেছিল তাই ফ্রয়েবল, ফ্রয়েবলে ফলো করেছিল তাই মন্টেসরি, ডক্টর মারিয়া মন্টেসরি। এ রুশোই মাতেছে তা বেয়াপারে শিক্ষা না দিও। বেয়াপারে যদি শিক্ষিত কররাই, উতাইলে সমাজ বিপদে পড়তারাই। ওয়াই? কিয়া বিপদে পড়তাঙাইতা? 10 গুণ যে নিয়াম অসি, 10 গুণ যে নিয়াম অসি, উহানরকা বিপদে পড়তাঙাই। তো আমার সমাজহান শাসন করেছে তাই আদিত্ত করিয়া সমগ্র বিশ্বহান শাসন করেছে তাই পুরুষে। মি মোরে মাফ করে দিও, গিরিগিথানি, নারী পুরুষর কথা মাতুরি হান নাগই, মানে জিনিসহান মাতুরিতা প্রসঙ্গক্রমে আহিল যে হাবিয়ে নিজর সুবিধা মতো যেহান সংবিধানহান, ও সংবিধান উহান নিজর সুবিধা মতো রচনা করেছে। করতেগা গিয়া এরে যত বেরি এগো লাগানিসিলা, খনার জুহান কাপেদে না অসিল। খনার জুহান কাপেদে না অসিল কিয়া, হৌরক বারো নিজর গিরকরাংত নিয়াম ফল মিতালি করল বুলিয়া। তো এসাদে আমি আজিকার যে পরিবেশ এহান, আজিকার পরিবেশ এহান আমি পেয়াতা আমি উত্তরাধিকারী সূত্রে লাভ করেছি। তো এহানাত্ত নুকুলানিহান অইলে একমাত্র গোকুলানন্দ গীতিস্বামীয়ে আমারে সম্মান দেছিল, যুগে যুগে চেইতা জেলাই জিঙেসিতা এ কথা আহান। একমাত্র যে সময়হানাত বেয়াপারে সম্মান দেনার কা বুলিয়া, তিথি রাজকুমার গিরকে রাজা রামমোহনর কথা মাতল। যে সময়হানাত বেয়াপারে সম্মান দেনার কা বুলিয়া সমগ্র ভারতবর্ষ নাগই, সমগ্র বিশ্ব উদ্বাউল অসিল সময়হান। যে সময়হান আন্তঃরাষ্ট্রীয় মহিলা দিবস পালন করানির কারণহান অসিল। আজিত্ত বহু বছর আগে কোম্পানিত যেবাকা বেয়াপা বেবুনি আকসাথে কাম করেছিলা গিরিগিথানি। আকসাথে কাম করেছিলা উহানর মাঝে বেবুনিয়ে ফুল বেতন পাসি, বেয়াপাই বেতন পাসিতাই মাত্র 50%। অথচ 17 আওয়ার্স, 17 ঘন্টা কাম করিয়া বেয়াপাই হাফ স্যালারি পাসিলা। উহানে শুরুয়াতহান। আধুনিক যুগর বেয়াপার অধিকারর লড়াইহান উহান শুরুয়াতহান। এবং আমার এ লড়াইহানর নেতৃত্ব দেসিলতাই অলাম্প গুঞ্জ। বেয়াপা উগর নাংহান অলাম্প গুঞ্জ। তো এ গোকুলানন্দ গীতিস্বামী যেবাকা আবির্ভাব অসিল, এ সময়হান অইলতাই একেবারে সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক, রাজনৈতিক হাব্বি দিকেত্ত পট পরিবর্তনর সময়হান। তো ও সময়হানাত বেয়াপার যে এত সম্মান আমার গিরকে দিয়া গেছেগা, আমি চিরকৃতজ্ঞ অইয়া থানা লাগতই। বারো বেবুনিয়ে আমারে আজি বহুত ডেভেলপ অসি, হাব্বির মানসিকতাও ডেভেলপ অসে। যেহানর কা আজি মি এপেই আহেসু। এহানও মোর ঘরর মানসিকতাহান, এহানও প্রমাণ আহান। আগুয়া দেসি, হুদ্দা প্রতিভা থাইলেই নাও অর গিরিগিথানি, প্রতিভা উহানরে তুলে দেনা লাগে, প্ল্যাটফর্ম দেনা লাগে। তো ও প্ল্যাটফর্ম উহান দেসে বুলি আমি গোকুলানন্দ গীতিস্বামী ফাউন্ডেশনরে আমি ধন্যবাদ জানাউরি। ধন্যবাদ জানাউরি মোর ঘরর গিরক উগরেও। মি যেবাকা যেপেই মনাউরি উপেই আসামর যে কোনো জাগাত যানা পারুরি। কোনোদিন মোরে প্রশ্নও না করেছে, কুরাং যাউরিগাতা বুলিয়া। তো উহানর কা মি কৃতজ্ঞতা প্রকাশ করুরি। তো এ মানসিকতাহান আজি আহেসে, বারো আরাকৌ আহানি থক। যেবাকা আমি সমানভাবে আটতাঙাই, উপেই আমার সমাজহান আরাকৌ আগুইয়া যিতইগা, গিরিগিথানি। এবাকা মি আরাক পয়েন্ট আগদে আহিং, গিরিগিথানি। আসল কথাহান, গোকুলানন্দ গীতিস্বামী স্বামী বিবেকানন্দই কথা আহান মাতেছিল, Man himself is the creator of his own destiny. মানু আগই নিজর ডেস্টিনিহান নিজেই হংকরানি লাগতই। গীতিস্বামী গিরকে উহান হংকরেছিল, উহানলো গিরকর অ্যাকসেপ্টেন্স উহান ঔ সময় অমাটিক নিয়াম আছিলতা। বারো তার বেসগো আছিলতাই মার্ক্সবাদী বেসগো। মার্ক্সবাদী বেসগো এসাদে বেসগো, ঔ সময় মার্ক্সবাদী আদর্শর দ্বারা তা উদ্বুদ্ধ অছিল, বারো কাম করেছিলতাই সম্পূর্ণ সোশ্যালিস্ট আগর দিকে। তো সোশ্যালিস্ট আগো অইতে গেলেগা মার্ক্সবাদী ভাব উহানে এহান মাতলো যে মোটর ডেভেলপমেন্ট উহান, সোসাইটির মোটর ডেভেলপমেন্ট উহান বহুত প্রয়োজন। ঔ মতে আমার গীতিস্বামী সোশ্যাল লিডারগো, একাডেমিক লিডারগো, কালচারাল লিডারগো, রাজনৈতিকতে আছিল। ঔ বেস উগত আটিয়া তা চিন্তা করেছিল প্রত্যেক ইন্ডিভিজুয়ালসর ভিতরর ক্যারেক্টারিস্টিক্স যেতা আছে, ঔ ক্যারেক্টারিস্টিক্স উতা এসাদে পরিবর্তন করানি লাগতই, ঔ পরিবর্তন উহান নাইলে আমার সোসাইটির ডেভেলপমেন্ট সম্ভব নাগই। যেতা আমার হরেন্দ্র সিংহ গিরকে বহুত কথা মাতিয়া গেলগা। কগনিটিভ লার্নিং আর ইনক্লুসিভ এডুকেশন। ইনক্লুসিভ এডুকেশন এহান নিয়ামপারা এবাকা দরকার অছে, গিরিগিথানি। আমার শৌর এবাকা আমি আমার যে New Policy of Education, NPE, Ehan New Policy of Education নাগই, National Policy on Education। এহানে আমার নুয়া জেনারেশন এহানরে বহুত সাহায্য করা যারগা। এ কথাহান এহানর কা মি মাতুরিতা, আমারতা গোকুলানন্দ গীতিস্বামী জাগাহানাত মাতেছে, অর্থকরী বিদ্যা নাইলেতে নাংহান পেইবে, ভাত না খেইবে। অর্থকরী বিদ্যা, অর্থকরী বিদ্যা কতি ডাঙর কথাহান শাস্ত্রে মাতেছে, অর্থকরী বিদ্যা অইলে ভাত খেইতেই। Vocationalized education should be vocationalized. এহান হুদ্দা আমার গীতিস্বামী মাতেছেতা নাগই, আমার শাস্ত্রে মাতেছেহান। বারো আজিত্ত বহু বছর আগে, 1964-65, যেহেতু ছাত্র পেয়াছু, ঔহানলো মি উল্লেখ করুরিতা কথাহান, 1964-65-এ দৌলত সিং কোঠারিয়ে পয়লা কোঠারি কমিশনে মাতেছে, primary education should be vocationalized. তো অর্থকরী বিদ্যাহানে কতি প্রভাব দিলা হেতা। এতিয়া ইমপ্লিমেন্টেশনে কিহান অছে, দুর্ভাগ্যক্রমে আমি আমার যেতা নেতা পেয়ার, এ নেতাতা কোন স্ট্যান্ডার্ডর নেতা আমিও হারপেয়ার। তো ঔ নেতা উতা এহানাত ফৌয়া নাও পারতারাগা। ফৌয়া নুয়ারেসি আরো আজি আস্তা পুহাক সমাজ এহান আমি পিছুইয়া আছিতা গিরিগিথানি। তো এহান কিন্তু ঔ সময় গোকুলানন্দ গীতিস্বামীও আমারে মাতেছে, অর্থকরী বিদ্যালয়, ভোকেশনাল এডুকেশন তুমি গ্রহণ করো, তাইলে ভাত খেইতারাই। আজিও এহান প্রাসঙ্গিক এহানর কা যে আজি হুদ্দা এমএ বিএ পাস করলে না অইতই আমারতা। আমি লাইন ধরে ধরে যে লাইনগো আমি ধরানি লাগতই, আমার যেহানাত আমার কোয়ালিটি আছে, আমি যেগদে যানা লাগতই, উগদে গিয়া আমি নিজর প্রতিভা বিকাশ করানি লাগতই। উহান যদি আমি করে পারিয়ার, যদি উহানর লগে যদি আমি মূল্যবোধ শিক্ষা উহান থনা পারিয়ার, জ্যেষ্ঠরে সম্মান, কনিষ্ঠরে স্নেহ, এ কথা চুটি হুদ্দা যদি আমি মনে থনা পারিয়ার, আমি আমার শৌরে তানুর জাগাত ফৌয়া করানি পারতাঙাই, আমার শৌ প্রত্যেকগ হব্বা লিডার আকেইগি অইয়া সমাজে নিজরে বিকাশ করে পারতাই। বা ডক্টর ইঞ্জিনিয়ার অনা উহান ডাঙর কথাহান নাগই। ডাঙর কথাহান এহান, আমি প্রত্যেকগই প্রত্যেকগরে নিজরে চিনানি লাগতই পইলা। প্রত্যেকগই নিজরে চিনিয়া তোরাং কি কোয়ালিটিহান আছে, ও কোয়ালিটি উহান বিকাশ করতেগা মালক বাপকেও শৌগরে সাহায্য করানি, সাহায্য করিয়া ও স্রোতগদে শিক্ষা দিয়া শৌগরে ডেভেলপ করানি লাগতই। সেকেন্ডলি, একাডেমিক লিডারগো আমি কিয়া মাতিয়ার গীতিস্বামীরে গিরিগিথানি? আমার গীতিস্বামীয়ে যে সময়হানাত আবির্ভাব অসিল, ও সময়হান পট পরিবর্তনর সময়হান, আগে মাতেছু, একাডেমিক ক্ষেত্রেও পট পরিবর্তনহান। ও সময়হান আছিল তাই রোমান্টিক যুগহান বুলেছিলা ওপেই। আগে শিক্ষা বা সাহিত্যহান হুদ্দা শিক্ষিত মানুর আতে আছিল। শিক্ষিত মানুয়ে হুদ্দা শিক্ষাহানর সোয়াদহান লনা পারেছিলা। কিন্তু 1798 বারো 1830 এ সময় এহানাত ওয়ার্ডসওয়ার্থ বারো স্যামুয়েল কলরিজ তানু দ্বিয়গিয়ে লিরিক্যাল ব্যালাডস বুলিয়া কবিতার গ্রন্থহান নিকাললা। ও গ্রন্থহানর মাঝে ভূমিকা উহানে, প্রিফেস উহানাত এহান ইকরলা যে আজিত্ত করি সাহিত্য এহান শিক্ষিত মানুর আতে নাও থাইতই। এ কবিতা এতা জেনারেল পিপুলর আতে যানা লাগতই বারো যিতইগা বারো আজিত্ত সাহিত্য এহান জেনারেল পিপুলরহান অইতই। আমার গীতিস্বামীর আবির্ভাব সময়হান উহান। তো গীতিস্বামী এহান হারপাসিল যে সাহিত্যহান এবাকা এহান চলেরহান, কিন্তু সাহিত্যর হাব্বি দিক, হাব্বি দিক নিজর লেম্পালহানাত কাকরিয়া আস্তা সমাজহানরে আধারেত্ত গিরকে পহরে নিয়া গেলগা। বারো এহান মাতল, রাজার গাং, মাদই গাং বেলেই শব্দতা তিলকরিয়া ইকরানিহান দেহাইল। আমি উহান করানি লাগে, আমি যদি গিরকরে প্রকৃতভাবে সম্মান দেনা যিয়ারগা, আমারতা উহান করানি লাগতই। আমি তিব্বতবর্মী শব্দ আগো যেবাকা উপেই হমার, উপেই আমি মনে করিয়ার বাহ, আমার ঠারহান জবর হবাই। অথচ ঔগো কিন্তু তিব্বতবর্মী শব্দগো। আমি মাদইগাং শব্দ ঔগো বরানিত্ত, বিবাহ শব্দ ঔগো বরানিত্ত আমি লুহং বুললে আমি হারৌ অইয়ার। কিয়া লুহং ঔগো কিন্তু তিব্বতবর্মীগো। ঔগোদে বারো আমি মাতিয়ার আমি শৌরসেনী। প্রাকৃতিক শৌরসেনী মিল আছে। কিন্তু আমি অনেকেই অস্বীকার করিয়ার, না আমি প্রাকৃত, মাগধী প্রাকৃত নাগই, আমি শৌরসেনী। সত্যরে অস্বীকার করানির ক্ষমতা নেই গিরিগিথানি। সত্যরে স্বীকার করানি লাগতই। হ্যাঁ, আমি শৌরসেনী আমি মাততাঙাই, কিন্তু আমি মাগধী প্রাকৃত উহানও আমি মাতানি লাগতই। উহান না মাতানি উহান অন্যায় অইতই। 2 নম্বর, নিঙল আংনা আংনি করে, মিতে আনেসু গিরিগিথানি। মাদইগাং নিঙল মি আনেসু, মোর ঘরে মাদইগাং নিঙল আসি। সমাজহানাত এ জিনিস এতা গিরিগিথানি, আমি যেবাকা গিরকরে আমি অনুকরণ করিয়া যিতাঙাইগা, তার আদর্শ মানিয়া যিতাঙাইগা, উপেই আমি প্রকৃতপক্ষে গিরকরে ধৃতিকান্ত রাজকুমারে মাতল সাদে তর্পণ দেনাহান পারা অইতই। বারো গিরকর আদর্শ উতা গ্রহণ করলে আমারতা আরাকউ ভবিষ্যৎহান পহর অইতই। তো মি আর নিয়াম নৌ বাড়াউরি, মি এহানেই লমইতেগা মাতানি মনাউরি। গিরকরে বহুতর লগে তুলনা করানি অর। আমার ডক্টর সিনহা গিরকেও তা ইউজিসির ইয়ত্ত লইয়া, রিকমেন্ডেশন লইয়া নিয়ামপারা বিষ্ণুরাভার লগে তুলনা করেছে, মুকুন্দ মাধবর লগে তুলনা করেছে, ই করেছে। ঠিক আছে, হাব্বিতা আমি উতা ফৌকরানি আমারতা দরকার। বারো আমারতা নুয়া নুয়া শৌ যেতা আসি, মি তানুরেও অনুরোধ করতৌ, গীতিস্বামীর গজে এসাদে আরাকউ গবেষণামূলক তথ্য ইকরকা বা গীতিস্বামী সম্পর্কে পাকরকা। কিন্তু যেবাকা গভীরভাবে গীতিস্বামীরে এসাদে পূর্ণাঙ্গ ব্যক্তি আগো গিরিগিথানি, গীতিস্বামীরে আমি ফিল করানি লাগতই, আমি অনুভব করানি লাগতই। উপলব্ধি না করিয়া আমি গীতিস্বামীরে ফলো করানি নৌ পারতাঙাই।
তো উসাদে মি ফিল করতেগা মি এহান হারপেইলু, হুরকাং কমিউনিটি আহানাত, হুরকাং কমিউনিটি আহানরে আসলতে আসলতে গিরকে এত মুঙে আনিয়া আহেছে আমারে, এমাটিক মুঙে আনিয়া আহেছে গিরকে আমারে যে আমি এবাকা খানিক পারা চেষ্টা করলে গীতিস্বামীর হৌপন উতা আমি ফুলফিল করে পারতাঙাই। এহান মাতিয়া মি হাবিরে বারো শ্রদ্ধা জানিয়া মোর বক্তব্যহান বন্ধ করলু। ধন্যবাদ।
হ্যালো। সম্মানিত গিথানক মানসী সিংহর বক্তব্যত্ত আরাক জিনিস আহান হারপেইলাং। বিশেষ করে কনাক লেঙরকা বুলিয়া খানিক এবেদে আজিকার যে আলোচনাহান চলেছে, এহান কিন্তু খানিক আমি সাধারণত যে আলোচনা দেখিয়ার উতাত্ত খানিক ব্যতিক্রম আছে জিনিস এহান উপলব্ধি করে পারিয়ার কি নাই। আমার সমাজে সাধারণত যেতা আলোচনা সভা চলের উতাত্ত আজিকার আলোচনাহান খানিক